এই যে ইনি আছে, এনার আইডি নাম হচ্ছে রিক্তা বেগম। ইনি আমাদের প্রত্যেকটা ভিডিও শেয়ার করে, এজন্য আমাদের প্রত্যেকটা ভিডিও শেয়ার করার জন্য তিনি আজকে পেয়েছেন একটি কোন আইসক্রিম উপহার। এভাবে যদি আপনারাও শুধু কোন আইসক্রিম নয়, সাথে আছে রুচি চানাচুর, হ্যাঁ। এছাড়াও আছে একটি ডেয়ারি মিল্ক চকলেট। এভাবে যদি আপনারাও শেয়ার করেন প্রত্যেকটা ভিডিও, ইনশাআল্লাহ একদিন আপনারাও পাবেন, আপনাদেরও বাসায় পৌঁছে যাবে। আরও আছে চকলেট, আরও আছে, মানে পুরস্কার কিন্তু একটা শেষ না, অনেকগুলো পুরস্কার।
তো গাইজ, আমরা চলে আসলাম একটি দোকানে। আমাদের প্রায় প্রত্যেকটা ভিডিও রিক্তা বেগম আইডি থেকে শেয়ার হয়, এজন্য আমরা উদ্যোগ নিয়েছি আজকে তাকে আমরা পুরস্কার দেব। এজন্য দোকানদারকে বলেছি আপনার হাতে 5 মিনিট টাইম আছে, আপনি আমাদেরকে যা ইচ্ছা দেন। দোকানদার এটা শুনে ইচ্ছা মতো সবকিছু দিচ্ছে। আমাদের সঙ্গে সলেমান ভাই এবং রাজ আছে। আমরা একটা কোন আইসক্রিম নেব, কিন্তু রাজ বলতেছে যে লাল কালারের আইসক্রিম ছাড়া নেব না।
এরকম আপনারা যদি শেয়ার করেন প্রত্যেকটা ভিডিও, আপনাদেরও বাসায় চলে যাবে পুরস্কার। কারণ আপনাদেরকে আমরা জানিয়ে আসবো না, আমরা আজকে না জানিয়ে যাচ্ছি। দেখা যাক তার অনুভূতি কেমন হয়।
আমরা রিক্তা বেগম আইডির খোঁজখবর এবং ঠিকানা নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। সে কিন্তু এখনও জানে না যে আমরা আসতেছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা তার বাসার সামনে চলে আসলাম। তার বাসার সাথেই তার নিজস্ব একটি দোকান আছে, তিনি সেই দোকানে বসে আছেন। হঠাৎ করে তিনি আমাদেরকে দেখে অনেক খুশি হয়েছেন।
তোমরা খুব ভালো একটা উদ্যোগ নিচ্ছ, আমি চাই তোমরা আরো বড় হও।
দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, অবশ্যই তোমাদের জন্য দোয়া রইল।
তো আমাদের পুরস্কার দেওয়া শেষ। তো আমরা শুধু রিক্তা বেগমকে নয়, আমরা চাই আমাদের পেজে যত ফলোয়ার আছে সবাইকে গিফট দিতে। এজন্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা এখন থেকে কোনো লটারি না, আমাদের যাকে মনে হবে যে আমাদের পেজে বেশি অ্যাক্টিভ, আমাদের প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট, লাইক এবং শেয়ার করতেছে, তাদেরকে অবশ্যই আমরা তাদের বাসায় যেয়ে পুরস্কার দিয়ে আসবো। আপনাদের কাছ থেকে আমরা ঠিকানা নিয়ে তাদের বাসায় পৌঁছে যাব, ঠিক আছে?
সবাই Jholok Jholkani পেজে ফলো দেবেন এবং শেয়ার দেবেন। আপনারাও Jholok Jholkani পেজের পক্ষ থেকে আগামীতে হয়তো আরো এর থেকে বড় কিছু পাওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা সবাই আমাদের ভিডিও দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, আমরা তাতে অনুপ্রাণিত হই। আপনারা আমাদের ভিডিও দেখলে আমাদের কাছে খুবই ভালো লাগে। আর আমরা পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, সেই দোয়াই আপনারা করবেন।
তো আপনারা Jholok Jholkani পেজের সঙ্গে থাকুন এবং পুরস্কার বুঝে নিন।
ভাই ভাই ভাই, আমি তো আপনাদের ভিডিও দেখি, খুব সুন্দর লাগে।
এই যে এই ভাই আমাদের ভিডিও দেখে, দেখা যাচ্ছে যে পরবর্তীতে এই ভাইও পেয়ে যেতে পারেন যে Jholok Jholkani পেজের পক্ষ থেকে পুরস্কার। তো আপনারা সকলেই পুরস্কার পাবেন, আর ভাইও একদিন না একদিন পুরস্কার পাবে ইনশাল্লাহ। তো সকলে বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।